আরে এই কই তুমি? এই সার্কাস দেখা যাও।
বৌমা, সার্কাস? সার্কাস কিসের?
সার্কাস? সার্কাস মানে বুঝছেন না? এই যে আমার সামনে জলজান্ত দুইটা সার্কাস দাঁড়ায় আছে। এই তুমি তাড়াতাড়ি আসো, কই তুমি? ছি, লজ্জা শরমের মাথা গেল, সার্কাস আনছে বাড়িতে।
কি হইছে? কিসের সার্কাস? কি কইতেছো তুমি?
সার্কাস মানে বুঝো না? তোমার বাপে এই বুইড়া বয়সে এই যে বিয়া কইরা সার্কাস আনছে, চোখে দেখো না?
কি বলতেছো সব? আব্বা, আপনি এই বয়সে বিয়ে করে নিয়েছেন, এক তো মান সম্মান সব খেয়ে ফেলাইছেন আপনি। সমাজে তো মুখ দেখাইতে পারবো না, বন্ধু বান্ধবের সামনে কেমনে যা বলবো যে আমার বুড়া বয়সে আমার বাপে একটা বিয়া করে লইছে, বউ আনছে বউ, এখন আমার পোলায়া বাবার বউরে বরণ করে লাগবো, তাই না? এটা আমার দেখতে হইলো বাবা।
আমি তো শখ আহ্লাদের জন্য বিয়ে করি নাই, বিয়ে করছি খুব একান্ত প্রয়োজনে। তোরা আলাদা থাকস, আমি আলাদা একা পড়ে থাকি। রাত্রে আমার পাশে কেউ থাকে না। হঠাৎ কখনো ঘুমের মধ্যে ভয়ঙ্কর স্বপ্ন দেখে চমকে উঠি, ঘুম ভেঙে যায়, মানে এক অস্থির অবস্থায় পড়ে থাকি। কোনো লোক কাছে পাই না, একটু সহযোগিতা পাই না, একটু পানি খাওয়ার দরকার হলে একজন লোক পাই না, কাছে পাই না। কি করব? এমন একাকিত্ব বোধ আমার জীবনে তো কখনো আর করি নাই। যদি তোরা এটা দয়া করে মেনে নিতি, দেখ বাবা, তোরা একটু চিন্তা ভাবনা করে দেখ, দয়া করে তোরা এটা মেনে নেওয়ার চেষ্টা কর।
শুনেন আব্বা, আমার কিছু বলার নাই। মানুষ কি খুব আমি হেডে নিয়ে টেনশন আছি, আমি আমার নিয়ে টেনশন করি না। আমি তো আপনার ছেলে, আমি চাইলে লুকাই রাখতে পারবো না, মানুষে জানবই, মানুষ অনেক কথা কইবই। আপনিও শুনেন, আমিও শুনবেন, কিছু করার নাই। চলো।
কতটা বেহায়ার মতো সব দাঁড়ায় আছে। ঠিক আছে, ঘরে চলেন। আয়সা যখন পড়ছেন বাড়িতে চলেন, বাইরে কেন? মানুষের কথা এখন থেকে শোনা লাগবে। আসেন।
কিরে বোন, শুনলাম তো শ্বশুর নাকি বিয়া করছে, তো দাওয়াত টাওয়াত তো দিলি না। বিনা দাওয়াতে আই বললাম মিষ্টি খামো।
এমনি দেখছেন জ্বালা সহ্য করতে পারছি না, আমার শ্বশুর বিয়া করছে, এর মধ্যেও আইছে মিষ্টি খাইতে, মানে কাটা ঘা নুনে ছিটা দিতে আসছিস।
আরে অমন করস কে, একটু মিষ্টি খেতেই চাইছি।
যা যা ওঠ, বাড়ি যা, মিষ্টি খাগা। এমনি দেখছেন অশান্তিতে আছি, আমার আর সহ্য হচ্ছে না। আপন মানুষ এসে এখন কাটা ঘা নুনে ছিটা দিচ্ছে। দেখ।
আরে রুবেল বন্ধু, শুনলাম তোর বাবা নাকি বিয়ে করছে।
কি হইছে? হ করছে, তোর কোনো সমস্যা?
তাহলে সমস্যা না, মিষ্টি খাবি না?
আমার বাবা বিয়ে করছে, তোর মিষ্টি খাওয়া লাগবো কে?
আচ্ছা, তোর বাপে কাজটা কি ঠিক করছে বুড়া বয়সে?
সেটা আমিও করে বন্ধু, যে বুড়া বয়সে হ্যাঁ কি দরকার আছিল বিয়া করার? 80 বছর হয়ে গেছে, এক ঠ্যাং কবরে হ্যাঁ করছে বিয়া।
পাড়ার মানুষেরা কি কয় শুনছোস?
অত কথা শুনতে পারো না দোস্ত, আমার আর ভালো লাগতেছে না। তুই কোন জানিস আছে?
বুড়া বয়সে দেখে কি করছে বাপে।
আব্বা কোথায় আপনি? তাড়াতাড়ি বাইরে আন।
কি হইছে? এভাবে ষাঁড়ের মতো চিল্লাও কেন?
সারের মতো চিল্লাইতেছে কি সাদে? আমার আর এখন ভালো লাগতেছে না, মনে হইতেছে বাড়ি ঘর থুইয়া এখান থেকে যাইকা। কই আমার বাপ কই? হ্যাঁ,
দেখো, সে রমণী নিয়ে বাইস্কোপ দেখছে ঘরের মধ্যে।
এসব কথা আর কই আছে? আমার কথা এখন শুনতে মন চাইতেছে না। কি যে একটা যন্ত্রণায় আছি, রাস্তাঘাটে মানুষের মুখ দেখাইতে পারতাছি না।
কি হয়েছে?
কি হয়েছে আপনারা কি কমু আমি আর? আপনি অত দূরে রয়েছেন কি আমার থেকে? ভয় পাইতেছেন নাকি আমারে?
তো ভয়ের কি আছে?
এই বেটি কই? এই বেটি ডাক দেন।
বেডি কোচকে, এটা তোর মা না?
কিসের মা? হের পেট থেকে আমি হয়েছি নি?
মা হইলো এটা তোর মা, ছোট মা।
শুনেন, আমি আরে মাটা মানি না, আপনি মানেন, আপনি ডাক দেন, তাহলে আমার কথা আছে।
এই এদিকে আসো তো, কি কথা ক।
শুনেন, বাড়ির থেকে শুরু করে বাজার পর্যন্ত গেছি, মানুষের 10 জনের 10টা কথার উত্তর দিতে দিতে আমি বিরক্ত হয়ে গেছি, যেটা আমার মুডেও সহ্য হইতেছে না। ওই আপনি বাড়িতে থাকেন, নাহলে আমরা বাড়িতে থাকুন, কোনটা করবেন আপনি করেন।
কি হয়েছে রুবেল, তুমি আব্বার সাথে এরকম রাগারাগি করতেছো কেন?
কি হয়েছে ভাই, এখন মাথা ঠিক নাই, কইতে পারতাছি না, কেমনে আর কমু। এই বুড়া বয়সে 80 বছর বয়স হয়ে গেছে গা, সেই মানুষ বিয়া করে বাইতে লয়ে গেছে। মনে হয় যে আমি আর বাপ এখন ধরে নিয়ে আমার বরণ করে আর সাজায় নেওয়া লাগবো।
ঠিক কথা কইছে রুবেল, এই বুড়া বয়সে এই বেটার বিয়া করতে হবে কি লেগা? বয়স হয়ে গেছে গা 80, কয়দিন পরে যাবে কবরে। হ্যাঁ
এই তো আপনি বুঝলেন আমার কথাটা, কিন্তু হেরা এখন পর্যন্ত বুঝতেছে না।
দেখো আকল জ্ঞান থাকলে তো বুঝবো। আসলে কি আব্বাই অনেক বোকা। আরো আগে চাইছিলাম আমি বিয়েটা করাই দিতে, কিন্তু যেটা বাবা নিজেই করে ফেলাইছে। বাবা আপনি আমার কথায় অসম্মানী বোধ করেন না, আমি আসলে রুবেলরে একটু বোঝানোর চেষ্টা করতেছি। শোনো রুবেল, তুমি যেই বয়সে আছো এই বয়সের থেকে বেশি প্রয়োজন কিন্তু এই বৃদ্ধ বয়সে বউ। আর আম্মা যখন মারা গেছে তখনই আমি তোমার সাথে আলাপ আলোচনা করতে চাইছিলাম এই ব্যাপারে। আব্বাই কিন্তু একা একা চলতে পারে না এখন, তুমি খেয়াল করে দেখো জিনিসটা, তাইলে বুঝতে পারবা এই বয়সে কিন্তু বউ লাগে, বুঝছো?
দেখো জামাই, এরা বলে কোনো লাভ নাই, এরা উত্তেজিত হয়ে আছে, মাথায় রক্ত উঠে আছে, মানুষের কথায় ওরা বিরক্ত বোধ করতেছে, আসল জিনিসটা তারা বোঝার মোটো চিন্তা করতেছে না, চেষ্টা করতেছে না। আমি কি রঙ্গরস করার জন্য বিয়ে করছি?
না আব্বা, আপনি যা করছেন ভালোই করছেন। আমি চাইছিলাম আপনার এই কথা বলার জন্য। আম্মা মারা গেছে অনেকদিন হইলো, আপনার কিন্তু ওষুধ খাওয়া থেকে ধইরা শরীরে যত রকম সেবা যত্ন আছে, আপনার এই পোলার বউ কিন্তু আপনার ঠিক মতো এই দিক দিয়ে খেয়াল রাখে না। আমি যথেষ্ট পরিমাণে আপনার এই জিনিসটা খেয়াল করছি। আব্বা আপনি বিয়ে করছেন, আম্মা আপনি হ্যাঁ কথা মাইন্ড করেন না, বুঝছেন? ওদের যদি সঠিক জ্ঞানটা থাকতো তাহলে ওরা আপনাদের সাথে এরকম বিহেভ করতে পারতো না। আম্মা জিনিসটাতে আমি সহমত, তা কি বলেন আপনি?
আচ্ছা বাজান, আমি কি কমু, আমার স্বামী যেটা ভালো মনে করে সেটাই করছে।
বুঝছি আম্মা, আপনার কথা আমার বোঝা শেষ। আব্বা যা করছে ভালোই করছে। রুবেল দেখো, এই বয়সে কিন্তু মানুষের বউ লাগে, বৃদ্ধ বয়সে। তুমি যদি এই বয়সটা পার করে বৃদ্ধ বয়সে যাও, তখন যদি তোমার বউ মারা যায় তাহলে তোমার অবস্থানটা কোন জায়গায় যাবে একবার চিন্তা করে দেখো তো।
ঠিকই বলছেন ভাইজান, আসলে আমরা এই সমাজের কথা চিন্তা করে করে অনেক মানুষকে অনেকভাবে মানে টর্চারিং করি, যেগুলো বোঝা যায় না, যেগুলো বলে সহজ ভাষায় মানসিক চাপ। আমি মানুষের তিক্ত কথায় নিজের মনটারে কখনো বুঝাইতে পারি নাই।
ক্ষমা করে দে।
দুলা ভাই, আপনি অনেক কথাই বলে গেছেন, হয়তো আমি সহজে আগেই বুঝতে পারছি, কিন্তু এইভাবে কখনো ভাইবা দেখি নাই। আপনার কথায় পরিপূর্ণ বুঝতে পারছি। আর আব্বা, আপনি আমার ক্ষমা করে দেন, আমি অনেক বড় অন্যায় করে ফেলাইছি। আমি কখনো আপনার ভিতরটারে বুঝতে চাই নাই। মানুষের কথায় আমি আপনার সাথে অনেক রাগ ব্যবহার করছি, অনেক গরম মেজাজে কথা বলছি, যেগুলো আমার বলা উচিত নয়। আব্বা, আমার ক্ষমা করেন।
না বাবা, ঠিক আছে, তুমি যেটা করছো এটা স্বাভাবিক, করতেই পারো। তোমাকে মানুষ যেভাবে উত্ত্যক্ত করেছে তুমি ওইরকমই করছো, কিন্তু বোঝা উচিত আমাদের সংসারে ওরা থাকে না, আমাদের সংসারে আমরা থাকবো, আমরা থাকবো, আমরা কিভাবে মিলে থাকবো, ভালো থাকবো, সুখে থাকবো, সেটা আমাদের ভাবতে হবে। মানুষের কথা কানে নেওয়া যাবে না।
হ্যাঁ বাবা, আপনি ঠিকই বলেছেন, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। মা, আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আপনার সাথে অনেক খারাপ আচরণ করেছি আমি।
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই, যেহেতু মাফ চাইছো।
আচ্ছা হইছে, তোমাদের মানবাভিমানের কথা শেষ। আম্মা চলেন। দুলা ভাই এক কাম করেন, অনেকদিন পর শ্বশুর বাড়ি আসছেন তো আবার খালি হাতে যান, বাজার থেকে গরুর মাংস আনেন, সবাই একসাথে রান্না করে খামু।
আরে তোমাকে খালি ঝগড়া কথা হই না, আমি তো তাড়াহুড়ো করে আয় পড়ছি, সেজন্য কোনো কিছু নিয়ে হবে না। ঠিক আছে বোন, আমি বাজারে যাইতেছি এখন, এই যে রুই কাতলা মাংস মাংস যা আছে সবকিছু নিয়ে আমু, ঠিক আছে?
থামো, বাজারে যাইবা, ঠিক আছে, বউ বলছে, প্রস্তাব দিছে, আমরা খুব খুশি হয়েছি। তুমি আসছো, অনেক ব্যবস্থা চেষ্টা করছো আমাদের এটা মিটমাট করার জন্য। এই খুশিতে আজকে যত খরচ হবে সব আমি দেব, তোমার বাবা দেবে, ঠিক
আলহামদুলিল্লাহ,
ঠিক আছে আব্বা, তাহলে চলেন ঘরে যাই আমরা।
আছে?
চলেন।